আপনি কি জানেন, আপনার পায়ের নিচে মাত্র কয়েক কিলোমিটার গভীরেই আছে এমন এক জগৎ, যেখানে সূর্যের আলো কোনোদিন পৌঁছায় না, যেখানে তাপমাত্রা 1000 ডিগ্রি সেলসিয়াসের বেশি, আর চাপ এতটাই ভয়াবহ যে কোনো বস্তু চূর্ণবিচূর্ণ হয়ে যায় মুহূর্তে। আজকের ভিডিওতে আমরা পৃথিবীর গভীর অন্ধকারে ঘুরে আসি, দেখি পৃথিবীর অভ্যন্তর স্তরগুলোতে কি আছে, কিভাবে আমরা সেসব সম্পর্কে জানতে পেরেছি, আর কি কি আজও অজানা রহস্য হয়ে আছে এই গ্রহের ভিতরে। চলুন নেমে যাই পৃথিবীর গভীরতম রহস্যে। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, সাবস্ক্রাইব ও করেন না। আপনার কাছে যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগে, আশা করি আপনার এই ভাইকে সাপোর্ট করবেন। পৃথিবী আমাদের বাসস্থান, এই গ্রহটির গভীরতা নিয়ে কখনো ভেবেছেন? আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার নিচে কি শুধুই মাটি আর পাথর? না, আসলে এর নিচে লুকিয়ে আছে এক বিশাল, স্তরবদ্ধ এবং রহস্যময় জগৎ, যেখানে প্রবেশ করা তো দূরের কথা, মানুষ এখনও তার পুরোটা সম্পর্কে জানতেই পারেনি। এই পৃথিবীকে যদি আপনি কেটে দেখতে পারতেন, তাহলে দেখতেন এটি একেবারে একটি পেঁয়াজের মতো স্তরে স্তরে বিভক্ত। এই স্তরগুলোকে প্রধানত চার ভাগে ভাগ করা হয়। ১. ভূত্বক, ২. অভ্যন্তরীণ আবরণ, ৩. বাইরের কেন্দ্র, ৪. ভেতরের কেন্দ্র। আপনি কি কখনো ভেবেছেন মানুষ পৃথিবীর গভীরে কতটা নিচে পৌঁছাতে পেরেছে? আমরা মহাকাশে গিয়েছি, চাঁদে পা রেখেছি, মঙ্গলের ছবি তুলেছি, কিন্তু মজার কথা হল, পৃথিবীর নিচে ৬৩৭১ কিলোমিটার গভীর কেন্দ্র পর্যন্ত যেতে পারা তো দূরের কথা, আমরা মাত্র ১২ কিলোমিটার পর্যন্তই পৌঁছাতে পেরেছি। আর সেই ১২ কিলোমিটারও কি শুধু খুঁড়ে খুঁড়ে বানানো একটা গর্ত? না, সেটা একটা ইতিহাস, একটা গোপন রহস্যের নাম কোলা সুপারডিপ বোরহোল। সাধারণত বিজ্ঞানীরা ধারণা করেছিলেন এত গভীরে প্রচণ্ড গরম হবে, কিন্তু সহনীয় মাত্রায় গরম থাকবে। কিন্তু বাস্তবে তারা পেয়েছিল তাপমাত্রা ১৮০ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি, যার কারণে খনন যন্ত্র গলতে শুরু করে, কাজ করা অসম্ভব হয়ে ওঠে। তবে তার চেয়েও বড় চমক ছিল, তারা সেখানে পেয়েছিল পানি। বিজ্ঞানীরা ভেবেছিলেন এত গভীরে কোনো পানি থাকতে পারে না, কিন্তু তারা আবিষ্কার করলেন পানি আছে পাথরের ফাঁকে ফাঁকে, যা ভূত্বক থেকেই সৃষ্টি। আরও একটি চাঞ্চল্যকর তথ্য ছিল, তারা পেয়েছিল কিছু জীবাশ্ম বা মাইক্রোফসিলস, যেগুলো ছিল এককোষী প্রাণীর। তবে এই দাবি নিয়ে আজও বিতর্ক আছে, কারণ এত গভীরে এত চাপ ও তাপে প্রাণের অস্তিত্ব সম্ভব কিনা সেটা এখনও রহস্য। এই গর্ত নিয়ে একসময় একটি ভয়ঙ্কর গুজব ছড়িয়ে পড়ে। লোকজন বলতে শুরু করে, কোলা বোরহোলের নিচ থেকে তারা মানুষের চিৎকারের মতো শব্দ রেকর্ড করেছে, যেন নরকের দরজা খুলে গেছে। এই কাহিনী ছড়ায় পশ্চিমা মিডিয়ায় ওয়েলথ হেল নামে। তবে পরবর্তীতে এটি সম্পূর্ণ মিথ্যা প্রমাণিত হয়। এটি ছিল একটি স্যাটায়ার রেডিও প্রাঙ্ক যা ভুলভাবে ভাইরাল হয়।
যখন ম্যান্টলের মধ্যে থাকা গলিত পাথর ভূপৃষ্ঠের দিকে উঠে আসে, তখন একে বলে ম্যাগমা। যখন এটা ভূপৃষ্ঠ ভেদ করে বেরিয়ে আসে, তখন সেটাই লাভা নামে পরিচিত। লাভা এতটাই গরম যে এটি যে কোনো কিছুকে ছাই বানিয়ে দিতে পারে। ভূগর্ভে ম্যাগমা জমে থাকে এক প্রকার চেম্বারে। চাপ বাড়তে বাড়তে এক সময় সেটি ভূপৃষ্ঠ ফেটে বেরিয়ে আসে, তখনই সৃষ্টি হয় অগ্ন্যুৎপাত। এটি হতে পারে হঠাৎ, অথবা চলতে পারে সপ্তাহ বা মাস ধরে। এতে তৈরি হয় বিশাল ধোঁয়া, ছাই ও লাভা প্রবাহ। গলিত পাথরের এই প্রবাহ টেকটনিক প্লেটগুলোকে সরিয়ে দেয়, যার ফলে হয় ভূমিকম্প, মহাদেশ সরানো, পর্বত তৈরি। বিজ্ঞানীরা মনে করেন এই ম্যান্টল হচ্ছে ভূপৃষ্ঠের পরিবর্তনের প্রধান চালক। 1992 সালে যন্ত্রপাতি আর তাপ সহ্য করতে না পেরে প্রকল্প বন্ধ করতে হয়। রেকর্ডটি থেকে যায়, কিন্তু প্রকল্পটির তহবিলও বন্ধ হয়ে যায় সোভিয়েত ইউনিয়ন এর পতনের পরে। আজ সেই খনন গর্তটি লোহার ঢাকনা দিয়ে বন্ধ করে রাখা আছে, আর পুরো এলাকা এখন প্রায় পরিত্যক্ত। আমরা চাঁদে পা রেখেছি, কিন্তু নিজের পৃথিবীর মাত্র 12 কিলোমিটারের বেশি গভীরে যেতে পারিনি। প্রতিবারই যেন কোনো অদৃশ্য দেয়াল এসে আমাদের থামিয়ে দেয়। পৃথিবীর গভীরের তাপ কোথা থেকে আসে? প্রাচীন গঠনের সময় জমে থাকা তাপ, রেডিও অ্যাক্টিভ ডিকেই, কিছু মৌল যেমন ইউরেনিয়াম ভেঙে যায় এবং তাপ তৈরি করে। খোরের চাপ, অত্যন্ত চাপের ফলে তাপমাত্রা আরও বাড়ে। এই তাপ স্থায়ীভাবে পৃথিবীর ভিতরে আটকে আছে এবং আজও পৃথিবীর গতি, শক্তি ও পরিবর্তনের মূল উৎস। কিছু আগ্নেয়গিরি ফেটে লাভা বেরিয়ে যাওয়ার পর তৈরি হয় লাভা টানেল। এই সুড়ঙ্গগুলো ভূগর্ভে কয়েক কিলোমিটার পর্যন্ত প্রসারিত হতে পারে। বেশ কিছু জায়গায় মানুষ এই সুড়ঙ্গগুলোতে ভ্রমণ করে, তবে কিছু সুড়ঙ্গ আজও অনাবিষ্কৃত। বিজ্ঞানীরা বিশ্বাস করেন সেগুলো এখনও গরম ও সক্রিয়। বিজ্ঞানীরা এখন সবচেয়ে বেশি চিন্তিত সুপার ভলকানো নিয়ে। যদি এটি একবার বিস্ফোরণ ঘটায়, তাহলে পুরো পৃথিবীর আবহাওয়া বদলে যেতে পারে। কয়েক বছর সূর্যের আলো ঢুকবে না। আপনি কি মনে করেন, পৃথিবীর গভীরে আসলে কি আছে? শুধুই আগ্নেয় গরম পাথর, নাকি তার নিচে লুকিয়ে আছে এমন এক জগৎ যা মানুষের কল্পনাকেও হার মানায়? আপনার মতামত জানান কমেন্টে। আর যদি ভিডিও ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও রহস্যময় ভিডিও।